এটা বিকেলে খেলে বেশি ভালো হয়, কিন্তু আমি সকালেই খাচ্ছি, যেহেতু বাড়ি থাকবো না, অফিসে থাকবো, খাওয়া হবে না। অফিসে আমি জেনারেলি প্রেফার করি গ্রিন টি খেয়ে নেওয়ার জন্য, বাট আমি ভাবলাম আজকে খুলে এক দুবার এটা সেকেন্ড টাইম ট্রাই করি, একটুখানি হানি আর লেবু দিয়ে খাচ্ছি। হঠাৎ আমি কেন হার্বাল টি শুরু করলাম, এটা অনেক আগেই শুরু করার কথা ছিল, but better late than never. তো অফিস থেকে এসে তোমাদের সাথে শেয়ার করব কি বেনিফিটস হার্বাল টির, আর আমি কেন খাচ্ছি, কেন আগে শুরু করিনি। আমার এমনিও অ্যাকচুয়ালি চা খেতে খুব একটা ভাল লাগে না, মা আমাকে বাড়িতে গ্রিন টি বানিয়ে দিত, বাট আমি সবসময় উঠে বলতাম না। তো আমি গ্রিন টি এইসব নর্মাল চায়েরও আমি খুব একটা পোকা না, মাঝে মাঝে কারোর সাথে গেলে একটুখানি ওই মালাই দেওয়া চা, ইরানি চা খেতে ইচ্ছা করে, তো ওটা খেতে যাই। যাই হোক, এমনি চা আমি খুব একটা পছন্দ করি না, বাট অসুবিধা নেই, এটা খেয়ে দেখি কদিন ওটা চলবে, অনেক দিনের ডাব্বা, কিন্তু সবসময় ছেঁকে খেতে হবে, তো ওটা আমার একটুখানি ইরিটেটিং লাগে। এইটার প্যাকেটসও ছিল, বাট আমি ভাবলাম ছেঁকে খাওয়ার জিনিসটাই নিই, কোনোদিন কম খেতে ইচ্ছা করলে, বেশি খেতে ইচ্ছা করলে ওই ইয়েগুলো নষ্ট হবে না, স্যাশেগুলো। তো চলো আপাতত আমি অফিসের জন্য রেডি হই, ফ্রেশ ফ্রেশ হই, চান টান করি, তোমাদের সাথে অফিস থেকে এসেই দেখা করবো একবারে।
সকালে আজকে আবার ডিম ব্রেড, ডিম এত হয়ে গেছে এখন ডিম খাও, ডিম দিয়ে ব্রেড দিয়ে আমরা খাবো। আর মা ছাতু পেঁয়াজ টিয়াজ দিয়ে দিয়ে দিলাম।
নুন দিয়ে দিয়েছো?
হ্যাঁ নুন পেঁয়াজ।
ঠিক আছে।
হুম, আজকে আবার নিম পাতা আনা করালাম, যে নিম পাতা পেলে নিয়ে আসতে, তো দরকার ছিল।
ভেরি ভেরি গুড মর্নিং বন্ধুরা, ভেরি ভেরি গুড মর্নিং। খুব ভালো দিন আজকে, ব্রাইট ডে। বাট অনেক দিন পরে পরে আমার এই জিনিসটা হয়, তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি এখন বাজার যাচ্ছি। সকালে ইউজুয়ালি আমি সকালবেলা কথা বলি না কেন, বাজার টাজার চলে যাই, তারপরে এসে কিন্তু আজকে হঠাৎ উঠে কিরম যেন ইমোশন লাগছে। সব দিকে ঠিক আছে, মা ঠিক আছে, শ্রাবন্তী ঠিক আছে, সৌমি ঠিক আছে, সব সব জিনিস ঠিক আছে, কিন্তু কিরম যেন একটা মনে হচ্ছে ছাড়া ছাড়া ইউনিভার্স থেকে, দুনিয়ার থেকে, সব জিনিস থেকে। এই এই কিরম কি কি একটা ইমোশন আমি বোঝাতে পারবো না। এটা হয় হয়তো তোমাদের হয় কিনা জানি না, অনেকেরই হয় মনে হয়। আমি তাই জন্য শেয়ার করে জিজ্ঞেস করছি যে কিছু ভাল লাগছে না সেটা না, কিন্তু মনে হচ্ছে সব জিনিসই আছে, কিন্তু কি হবে।
কি হবে, কোনো কিছু ম্যাটেরিয়ালও দেখিনি, কোনো কন্টেন্টও দেখিনি যে দুনিয়াতে কদিন থাকবে তারপর চলে যাবে, সেটাও যদি দেখতাম আজ সকাল থেকে তা না। সেই মোটিভেশন নিয়ে দিনটা শুরু করেছি। সেলফ টক যেগুলো করি মনে মনে, নাম করি, প্লাস সেলফ টক করি নিজের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সবার ব্যাপারে, জীবজন্তু, গাছপালা, সব কিছু কিন্তু একরকম। কিন্তু তাও মনে হচ্ছে ডাউন ফিলিং যাচ্ছে। হুম, ভয় লাগছে না, কিন্তু ডাউন ফিলিং যাচ্ছে। ডিট্যাচমেন্ট, হ্যাঁ, কারেক্ট ওয়ার্ড is detachment. একটা ডিট্যাচমেন্টের ফিলিং হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু সেই জিনিসটা আসছে। তোমাদের কারুর কারুর হয় কি এরকম যে কোনো কারণ নেই, অকারণেই মনে হয়? এটা হচ্ছে সোলের আওয়াজ আমার মনে হয়, সোল, আত্মা, ঠিক আছে, যেটা আছে সে কথা বলছে। কার সঙ্গে? অভিজিৎ বাসুর সঙ্গে। একটু ডিপ, কিন্তু এই ফিলিংটা আমি পাচ্ছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারু কারু হয় কিনা কোনো কোনো সময় জানিও, আর যদি হয় what is the reason behind that, কি রিজন আছে। চলো বাজার করতে যাই। গুড মর্নিং, তোমাদের দিন খুব ভালো কাটুক, খুব সুন্দর কাটুক। পরে এসে গল্প করছি।
কিছুদিন এই কানেরটা তো পরে রইলাম, কোনো ছিল না, কিছু ছিল না। হঠাৎ দু তিন দিন আগে দেখছি কানটা ব্যথা করছে, তো তারপর খুলে ফেললাম কানের দুলটা। এমনি তো ওই সেদিনকে বেরিয়েছিলাম, মিমিদিরা এসেছিলো দেখা করতে, সেদিনকে অন্য কানের পরেছিলাম। তো তারপরে আর কানেরটা পরতে পারছি না, এত ব্যথা করছে। তারপরে আবার নিমকাঠি নিয়ে আস, মানে তাই জন্য আজকে মানে নিম পাতা আনতে বললাম যাতে নিমকাঠি পরতে পারি। আগে ছিল, শুকিয়ে গেছে, ও আর কিছু কাজে হবে না, এরকম করতে হবে। দুদিন পরবো, আবার এক রাত দু রাত খুলে রাখবো, তারপরে যদি যদি তাতে যদি ঠিকঠাক থাকে। বেশ ঠিক হয়ে গেছিল একদম, তা একদম কিচ্ছু ছিল না, হঠাৎ ব্যথা, বেশ ব্যথা হয়েছে। এই কাঠিটাই ঢোকাতে একটু কষ্ট হচ্ছে, আস্তে আস্তে ঢোকাচ্ছি, যাই হোক দেখা যাক। তা চলো রান্না আজকে তো কালকে ওলটা এনেছিল, ওলটা হবে দুরকম ভাবে হচ্ছে। একবারে মশলা সব কষিয়ে নিয়েছি, নিয়ে আলাদা করে নিয়েছি। এটাতে একটু চিংড়ি মাছ দেবো, আর এটা নিরামিষ হয়ে গেল, এটা গ্রেভি করে নিলাম।
আমি একটুখানি লাঞ্চ করেই চলে যাব, আর অফিসে গিয়ে টানা কাজ করতে পারি। ও রান্নার মধ্যে আছে কি কি দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে কুমড়োর তরকারি, একটু হালকা হালকা, আর এটা রুট, এটা হচ্ছে সুজির পরোটা, আর একটু ভাতও আছে, আর খিচুড়িও আছে। খিচুড়িটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ওটা রাতে এসে গরম করব। আর আমি একটা মাছ বার করে রেখেছি, বাকি একে ওকে দেওয়া হয়ে গেছে। তো খেয়ে নেবো ঝটপট, তারপর অফিসের জন্য বেরিয়ে যাব। একটুখানি কাজের চাপ আছে।
ভেরি গুড আফটারনুন বন্ধুরা, ভেরি গুড আফটারনুন।
চলো খাবার বেড়ে নিলাম, বৃষ্টি আবার শুরু হয়ে গেল।
বৃষ্টি শুরু হয়ে গেছে,
সকালে কি সুন্দর রোদ উঠলো, আবার এখন বৃষ্টি। যাই হোক, এই বর্ষাকালে এরকমই হবে, এটাও ভালো, ঠান্ডা গরম সবকিছু আছে।
ঠিক আছে, মিলিয়ে মিশিয়ে। হুম হুম
চলো আজকে এই যে নিম বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ওলের তরকারি, ডাল,
আজকে খুব ভালো প্রিয় খাবার ওলের তরকারি, ডাল, আমাদের মাছ।
আর আমাদের মাছ।
আর যেটা আমি ওল আনি যেখান থেকে, খুব ভালো ওল দেয় ও।
হুম,
ওল শুধু না, সব সবজি একটু দাম বেশি কিন্তু ভালো দেয়।
হ্যাঁ।
তা ওর ওলটা খেলে খুব ভালো লাগে।
অফিস থেকে জাস্ট এসে একটুখানি মিটিং করলাম, একটুখানি টায়ার্ড লাগছিল, তো ভাবলাম একটুখানি ডান্স করে নিই গান শুনতে শুনতে। আর অনেস্টলি জানি না তোমরা কজন রিলেট করতে পারবে, বাট সাডেনলি একটু গান শুনলে, একটু গান করলে, একটুখানি ডান্স শুনলে একটু মুডটা ফটাকসে আপলিফট হয়ে যায়, এনার্জাইজ লাগে, খুব বেশি ভাল লাগে। মানে উপস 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 মানে মানে বোঝাতে গিয়ে কিছুই না, খিচুড়িটা একটুখানি গ্যাস ফর্ম হয়ে গেছিলো, একটু নাড়াতে ভুলে গেছি, একটুখানি জল দিলাম, এটাকে একটুখানি পাতলা করছিলাম, আর কিছুই না। ও তোমরা হয়তো বুঝতেই পেরেছো, একটুখানি কনসিয়াস হয়ে যাই বাড়িতে মাঝে মাঝে, মা দেখছে, এই দেখছে, সেই দেখছে, বাট এখানে নিজের মতো একটুখানি টাইম স্পেন্ড করি। জেনারেলি আমি ডান্স করতে থাকি, গান শুনতে থাকি, তোমাদের সাথে শেয়ার করি না, বাট আজকে ভাবলাম একটুখানি শেয়ার করি, because অনেকজন নিশ্চয়ই থাকবে যারা আমার সাথে রিলেট করতে পারবে। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, আর সেটা হচ্ছে অ্যামাজন প্রাইম ডে সেল। সবাই হয়তো যারা প্রাইম ইউজ করো, শপিং করো, তারা জানবে twelfth to fourteen July Prime ছিল, বাট নো প্রবলেম, আমি পরের বার থেকে ডেফিনেটলি শেয়ার করব। তো আমি কিছু কিছু জিনিস আনিয়েছি, যেরম বাড়ির জন্য ওয়াশরুমের ওয়াটার ফিল্টার আনিয়েছি, আমার কয়েকটা সাপ্লিমেন্টস আনিয়েছি, এইসব কয়েকটা এইসব কয়েকটা জিনিস আনিয়েছি। তোমাদের সাথে শেয়ার করছিলাম যে কয়েকটা প্রাইম ডে সেলে জিনিসপত্র কিনেছি। তো এটা হচ্ছে আরেকটা পেছনে আছে, ওটা বার করি। হুম এটা হচ্ছে hair growth serum roll on. তো আমি কদিন ধরে আগে বেয়ার অ্যানাটমির সব কিছু ইউজ করছিলাম, এখন বডি ওয়াইজের ইউজ করছি। আর বি বডি ওয়াইজের বডি ওয়াশও দেখছিলাম, বাট আপাতত অন্য কিছু আনিয়েছি। আমার বডি ওয়াশটা শেষ হয়ে যে অলমোস্ট শেষ হয়ে গেছে, তো ওটা আনাতে হবে। যাই হোক, এটা একটার সাথে একটা কিছু অফার চলছিল প্রাইম ডে সেলে। এটা হচ্ছে বডি ওয়াশ আরাটার, তো অলমোস্ট এইটা আনিয়েছি কেন কি এটার একটু দাম কম বি বডি ওয়াইজ থেকে, কিন্তু বি বডি ওয়াইজের যা যা ফিচার্স ছিল, স্যালিসিলিক অ্যাসিড ওয়াশ, অ্যাকনে এইসবকে ক্লিয়ার করে। তো এখানে লেখা আছে exfoliates and reduces body acne না। আর এইটা আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আমি দেখবো এইটা আমার গোপালের হবে কিনা। তো আমি যে নতুন মন্দিরটা লাগিয়েছি, সব ঠাকুরগুলোকে বসিয়েছি, আমার গোপাল ঠাকুরকে কাপড় পরানো হয়নি। তো ফাইনালি আমি অনেকদিন ধরে ওয়েট করছিলাম যে মা আসবে তখন নিয়ে আসবে, আমি ভাবলাম দেরি আছে এখনো এক মাস। তো তো ওই সিক্রেটটা পরে শেয়ার করবো। <laughs> যাই হোক, এইটা হচ্ছে আমার গোপালের ড্রেস, আর পাঁচটার কম্বিনেশন আছে, তো ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই। যা একটা কম দিয়েছে মনে হচ্ছে, নাকি তিনটেই ছিল, আমাকে চেক করতে হবে। তো এই যে এই তিনটে ভালো লাগছে বলো, আলাদা আলাদা কালার। এটা হলো, আর আর একটা জিনিস দেখাচ্ছি, ও এখানে আছে আরো দুটো। আর এটা তোমাদেরকে যে ওয়াশরুমের ফিল্টারটা বলছিলাম, এটা আমাদের বাড়িতেও আছে, তো অনেকদিন ধরে ওইখানে লাগানো থাকে, এখানে আনাচ্ছিলাম না, ভাবছিলাম জল ঠিকই আছে, বাট অ্যাকচুয়ালি কিছু প্রিকশনস নিতে হবে। আমি চারিদিকে দেখছি চুলের জন্য কিছু কিছু প্রিকশনস নিলে চুলটা স্কিনটা ভালো থাকবে, তো ফাইনালি আমি এটা আনিয়ে নিয়েছি। এই দেখো, এটা খালি টেপ, এটা টেপ, এটা একটু ভালো কোয়ালিটির, রিভার সফট রেটিং হয়তো একটু এদিক ওদিক থাকবে, বাট এটা আমাদের বাড়িতেও চলছে অনেকদিন আর খুব ভালো। এর মধ্যে অনেক কটা লেয়ার থাকে, খুলে দেখাতে পারবো কিনা চেক করতে হবে। হ্যাঁ, এই ফিল্টারটায় অনেক কটা লেয়ার থাকে, সবকটা এই লেয়ারগুলো যখন জল যায় তখন ওগুলো ফিল্টার হয়ে যায়। আর লাস্টে দিন শেষ হওয়ার আগে একটা ছোট্ট সিক্রেট যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর এটা এমন কিছু না যে কারণ হয় নেই বা অনেকজনেরই আছে। আমি তোমাদের যদি কমেন্টসে বলি যে লেখো কারা কারা এই জিনিসটা দিয়ে সাফার করো, তাহলে তোমরা নিশ্চয়ই লিখবে। তো বেসিক্যালি আমার পিসিওডি আছে, আমি জেনারেলি কারোর সাথে খুব একটা শেয়ার করি না, বাট আজকে ভাবলাম তোমাদের সাথে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি, আমি ভাবলাম আমার ডেলি লাইফে কী কী স্ট্রাগল হয় because of PCOD, ওই জার্নিটা আমি তোমাদের সাথে আরেকদিন শেয়ার করব। বাট এইটা ওয়েট গেইন কেন হচ্ছে, খুব টায়ার্ড লাগে বা খুব অসুস্থ লাগে, অ্যাকনে, কোনো সময় বডিতে অ্যাকনে হচ্ছে, কোনো সময় হচ্ছে না, এইসব P C O D related, hormonal imbalance related. আর ব্যাপারটা হচ্ছে এটা আমার দু বছর তিন বছর এই এখন থেকে না, আমার ক্লাস এইট নাইন থেকে যখন আমি স্কুলে পড়তাম আর প্রপার স্পোর্টসে অ্যাক্টিভ ছিলাম, মেডেলস আসতো, সব করতাম, তাও আমার ওই হরমোনাল ইমব্যালেন্সের প্রবলেম ছিল। মেবি because of stress বা কিছু দিয়ে ট্রিগার হয়েছে, জানি না এখনও, এটার কোনো প্রপার সেরকম কজ নেই। আর তখন তো বাইরেও খেতাম না, কোনো সেরকম স্লিপ ডিস্টারবেন্সও ছিল না, তো কেন হয়েছে জানি না। বাট এইটুকুনি জানি যে এখন নাইনটি পার্সেন্ট লোকেদের, মেয়েদের, সরি not লোকেদের, নাইনটি পার্সেন্ট মেয়েদের এই প্রবলেমটা আছে। তো জানি না তোমরা কজন রিলেট করতে পারবে। আর যারা বড়রা জানো না পিসিওডি কি, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। আমাদের একটা সিস্ট থাকে ওভারিতে, তো ওইটা অনেক কিছু হরমোনাল ইমব্যালেন্সের জন্য, আগেন আমাদের মধ্যে মেল হরমোনসগুলো একটু বেশি থাকে, তাই জন্য এইসব প্রবলেম। তো হয়তো জেনেটিক্স হতে পারে এইসবের জন্য, কেন ট্রিগার হয় জানি না, বাট এর পরের জার্নিটা কী হয়, কী সাফার করি, কীভাবে ট্রিট করছি, কী এক্সারসাইজ করি বা কখন আমি ছেড়ে দিই বা কী ওষুধ খাই, এগুলো আমি আরেকদিন শেয়ার করব।
এবার এই স্টোরির পর তোমরা গেস করতে পারো যে স্পিয়ারমিন্ট টি আমি কেন ইউজ করছি। ওটা not only digestion, bloating এটাকে হেল্প করে, বাট ওর মধ্যে আছে অনেক প্রপার্টিজ যেগুলো পিসিওডির hormonal imbalance plus anti androgenic properties আছে ওর মধ্যে।
তো menstrual cycle, hair thinning problems এগুলোকেও কিউর কিওর করে পুরো রুট থেকে। তো তোমরা জাস্ট পিসিওডি আছে বলে খেতে হবে তার জন্য না, নর্মালিও তোমরা কনজিউম করতে পারো, উইকলি দুদিন তিন দিন সপ্তাহে করতে পারো। আর যাদের পিসিওডি আছে তাদের more than three to four days. তো এটা হচ্ছে বেসিক্যালি আমার রিজন আমি কেন স্পিয়ারমিন্ট টি শুরু করলাম। আমি সকালেই বলছিলাম যে আমার খুব একটা চা খেতে ভালো লাগে না, তাই জন্য এতদিন শুরু করিনি, বাট এখন মনে হচ্ছে করা উচিত, because I am approaching more than twenty six হয়ে গেছে, অলমোস্ট থার্টি হতে যাচ্ছে। এখন থেকে যদি প্রিকশনস নিই তাহলে সব ঠিক থাকবে। তো তোমাদের যদি কোনো সাজেশনস লাগে যে পিসিওডি আছে কি করো তুমি, কিভাবে কি খাও বা এতদিন ধরে কি করছো বা কি না করছো, আমি সব কিছু শেয়ার করতে পারবো, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করার দরকার ছিল আজকে। গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, সবাই ভালো থাকো।